যাকে এই মিষ্টি খাওয়াবেন সে দ্বিতীয়বার এই মিষ্টি ছাড়া দোকানের মিষ্টি খেতেই যাবে না। হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আবার চলে আসলাম নিউ একটি ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মুড়ির মিষ্টি। প্রথমে দেখে নিই কী কী লাগবে। একটি প্যানে লিকুইড দুধ নিয়ে নিব পরিমাণ মতো। এখানে আমি প্রায় এক লিটার দুধ আগে থেকেই ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এখন প্যানে দিয়ে দিব। দিয়ে আরেকটা বলকা নিয়ে নেব আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন ওই রকম। আর মিষ্টিতে তো অবভিয়াসলি বেশি মিষ্টিই লাগবে, যেহেতু আগে আমি দুধ দিয়ে জাল দিয়েছি, এইখানে শুধু এক চামচ দিয়েছি। আর মুড়ির গুঁড়োটা দিয়ে দিয়েছি, আগে থেকে ব্লেন্ড করে রেখেছি। আমি প্রায় এইখানে দুই কাপ পরিমাণ মুড়ির গুঁড়ো ইউজ করব। আপনারা আপনাদের পরিমাণ মতো ইউজ করবেন। আর মুড়ির গুঁড়োটা দিয়ে ভালোভাবে টানিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত প্যান থেকে ডোটা উঠে না আসে। দেখেন পারফেক্টলি প্যান থেকে ডোটা উঠে আসছে, প্যানে লাগেনি। দেখেন ঠিক এরকমভাবে তৈরি করে নেবেন। দেন একটু ঠান্ডা হওয়ার জন্য একটি মিক্সিং বোলে নিয়ে নিব। মিক্সিং বোলে নিয়ে ভালোভাবে ভালোভাবে মথে নিতে হবে। দেন দিয়ে দিব একটা ডিম, বেকিং পাউডার আর গুঁড়ো দুধ দিয়ে মিক্সড করে নিতে হবে। আমি এখানে এক কাপের মতো গুঁড়ো দুধ ইউজ করছি। দেন ভালোভাবে মথে নিতে হবে। যত ভালো মিশ্রণটি হবে তত সুন্দর পারফেক্ট মিষ্টি হবে। আর দিয়ে দিব আরেকটা ডিম, দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করতে হবে যেন কোনো শক্ত দানা বা গুটি না থাকে। এখানে আমি পরপর একটু পরপর চারটা ডিম ইউজ করছি, একসাথে ডিম দেওয়া যাবে না, বুঝে নিতে হবে মেখে মেখে। দেন দিয়ে দিব ঘি এক চামচ। ঘিটাও আমি একসাথে দিইনি, একটু পরপর দিয়েছি। দেন হয়ে গেছে, অনেক ভালোভাবে মিশ্রণটি তৈরি করা হয়ে গেছে। দেখেন এরকম পারফেক্ট হতে হবে। দেন হাতটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেব। ঘিটা লাগিয়ে মিষ্টির পরিমাণ অনুযায়ী একটু ডো নিয়ে নিব, নিয়ে মিষ্টি আকারে তৈরি করে নেব। যেরকম ল্যাংচা মিষ্টি তৈরি করে ওই রকম জাম মিষ্টি বা ল্যাংচা এরকম সাইজের শেপটা দিয়ে দিব। আর আবারও বলছি যে মিষ্টির ডোটা অবভিয়াসলি ভালোভাবে মথতে হবে বা মিশাতে হবে, না হলে সফট হবে না। আর ডিমের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যত সুন্দর পারফেক্ট মিষ্টি চান তত সুন্দরভাবে এটি মিশ্রণটি তৈরি করতে হবে।
দেন একে একে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নেব। আর একটু পর পর হাতের মধ্যে ঘি লাগিয়ে নেবেন, একটা তৈরি করবেন আর একটু ঘি লাগিয়ে নেবেন, তাতে করে হবে কি হাতের মধ্যে ভেজে যাবে না আর সুন্দর হয়ে পারফেক্টলি মিষ্টিগুলো হয়ে যাবে। সবগুলো মিষ্টি তৈরি করা শেষ আমার। দেখেন কত সুন্দর হয়েছে। এখন এক সাইডে এটা রেখে দিব। রেখে একটি প্যানে শিরা তৈরি করে নেব। তার জন্য চিনি আর পানি দিয়ে, যতটুকু চিনি ততটুকু পানি দিয়ে দুইটা এলাচি দিয়ে ভালোভাবে শিরাটা তৈরি করব। শিরাটা এত আঠালো হবে না, দুই তিনটা বলক আসলেই ফ্রুট কালার দিব, একটু বলক আসলেই নামিয়ে ফেলবো। দেন অন্য একটি প্যানে তেলটা গরম করব। গরম করতে হবে প্রায় এক মিনিট, যাতে অনেক গরম না হয় আর ঠান্ডাও না থাকে, মিডিয়াম থাকতে হবে। দেন সবগুলো মিষ্টি দিয়ে দিব, দিয়ে একদম লো আঁচে সবগুলো ভেজে নেব উল্টে পাল্টে। যখন একটু গোল্ডেন গোল্ডেন কালার হবে তখন উঠিয়ে নেব। দেখেন এরকম কালার হবে, উঠিয়ে শিরাতে দিয়ে দিব। দেন একই প্রসেসে সবগুলো মিষ্টি আমি ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেলে শিরাতে দিয়ে দিব। দেখেন সবগুলো আমার ভাজা হয়ে গেছে কমপ্লিট, শিরাতে দিয়ে দিয়েছি। এটা প্রায় শুধু যদি আপনি সারা রাত্রের জন্য শিরাতে ডুবিয়ে রাখতে পারেন তাহলে বেশি ভালো। যত শিরাতে থাকবে তত ভিতরে শিরাটা যাবে আর সফট হবে, খেতে ভালো লাগবে। এখন কাঁচা অবস্থায় আমি এটা একটি বাটিতে রেখে শিরাটা উপর দিয়ে দিয়ে রেস্টে রেখে দিব প্রায় সারা রাত্রের জন্য। সকালবেলা ফিরে আসছি কেমন হয়েছে সকালবেলা দেখানোর জন্য। সকালে দেখেন মিষ্টিটা কত সুন্দর হয়ে ফুলেছে, ভিতরে শিরাটা সম্পূর্ণ চলে গেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। একটা কেটে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। দেখেন কত সফট হয়েছে ভিতরে, খেতেও অনেক মজা হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।